আমির হামজা আগমন উপলক্ষে আপনারা কি ধরনের প্রস্তুতি নিয়েছেন?
স্টেজে এখানে আমরা মানে চটের ব্যবস্থা করছি, কুষ্টিয়া থেকে চল্লিশ হাজার পিস, তিনশোর মতো লাইট, ষাট থেকে সত্তরটা মাইকের হরেন, এক হাজার স্বেচ্ছাসেবকের ব্যবস্থা, এগুলো আমরা মানে প্রস্তুতি নিচ্ছি। আমাদের এটা ধারণা পঞ্চাশ হাজারের উপরে লোক হবে।
স্থানীয় জনগণের সহযোগিতা কেমন পাচ্ছেন?
স্থানীয় জনগণ ইনশাল্লাহ আমাদেরকে ভালোই সহযোগিতা করতেছে এবং সব জনগণের স্বতঃস্ফূর্ত মানে সবাই সমর্থন আমাদের ইনশাল্লাহ আমরা পাচ্ছি। সবাই আমাদের প্রতি খুব সিম্পিতি দেখাচ্ছে আর কি।
আমির হামজার আগমন পাংশার সমাজে কি ধরনের ইতিবাচক পরিবর্তন আনতে পারে?
হ্যাঁ, আসলে পাংশা এই শহরে আমির হামজার আসলে এই শহরে অনেক আগে যদিও মাহফিল করছিল, ইদানিং অনেক দিন মাহফিল হয় না, বিগত সরকার আমলে তো করতেই পারেনি। তো সেই উপলক্ষে মানুষের ভিতরে ব্যাপক সাড়া এবং কি কথা বলতেছে যে মানুষের ঢল নেমে যাবে, স্রোত পড়ে যাবে এবং এত লোকের সমাগম হবে, মানে কথা।
তরুণ প্রজন্ম তার বয়ান থেকে কি শিখবে বলে আপনি মনে করেন?
আসলে তরুণ প্রজন্ম যেভাবে বিভিন্ন অসামাজিক কাজে আসক্ত হয়ে গেছে, এ থেকে আশা করা যায় তারা ফিরে আসার জন্য অনেকটাই সহায়ক হবে এবং তাদের পরিবর্তন হবে বলে আমরা আশা করি।
এই সফর পাংশায় ইসলামী চেতনায় কি ধরনের প্রভাব ফেলবে?
প্রভাব তো অবশ্যই পড়বে, যেহেতু আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষ এখানে বেশি, সেই হিসাবে আমাদের ভিতরে তো ইসলামের বাণী শুনলে অবশ্যই একটা প্রভাব পড়বে ইনশাল্লাহ, এটা তো আমরা আশাবাদী। এবং আগামীকালের এই মাহফিলকে কেন্দ্র করে অনেক অনেক এলাকার ভাইরা আমাদের কাছে বলতেছে তারা গাড়ি ঠিক করছে, তারা বিভিন্ন আসার জন্য প্রস্তুতি অলরেডি নিয়ে এনেছে এবং তারা অনেক মানে আগের থেকেই তারা খুব আনন্দিত।